দেখুন, এই রাজ্যের বেশিরভাগ সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশেষজ্ঞ, তাদের ধারণা আজ না হলে কাল এই রাজ্যের যে শাসক দল রয়েছে তৃণমূল কংগ্রেস, তাদেরকে ক্ষমতাপাট চুকিয়ে বিদায় নিতেই হবে। কেন? কেননা একটা দল তিনটে টার্ম ক্ষমতায় আছে, সেখানে না এসেছে কোনো শিল্প, যে পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে, কাটমানি সিন্ডিকেটের রাজত্ব তৈরি করেছে, নতুন করে কোনো শিল্প সম্ভাবনা নেই। সরকারি চাকরি কার্যত লাটে তুলে দিয়েছে, যেটুকুনি আছে সেখানে শুধু চুরি আর দুর্নীতি, ঘুষ দিয়ে অযোগ্যরা চাকরি পাচ্ছে এবং মোটা মোটা টাকা তুলে, কোটি কোটি টাকা তুলে সেই দলের নেতারা জেলে যাচ্ছে। সুতরাং এই দলটার ভবিষ্যৎ কি রয়েছে? আর এই দলটার ভবিষ্যৎ যদি কিছু না থাকে, তারা রাজ্যবাসীকে কি ভবিষ্যৎ উপহার দেবে? শুধুমাত্র ওই পাঁচশো টাকার ভাতা ভিক্ষা দিয়ে যে পেট চলে না, রাজ্যটাকে দেনার দায়ে ডুবিয়ে দিয়ে কার্যত দেউলিয়া করে দিয়েছে। আগামী দিনেও যে সরকারটা আসবে তারা যে কতখানি করতে পারবে এই দেনাটাকে মিটিয়ে, এই নিয়ে মানুষের মধ্যে সংশয় হচ্ছে। যদিও দিনহানা দিনখানা মানুষগুলো এত কিছু হয়তো ভাবেন না, সেই জন্য এরা এখনও ওই পাঁচশো টাকা হাজার টাকার ঘুষ দিয়ে টিকে আছে ক্ষমতার অলিন্দে। কিন্তু বেশিরভাগ শুভবুদ্ধি সম্পন্ন মানুষই ঠিক করে ফেলেছে এদের বিদায় যাত্রা সম্পন্ন করতে হবে, না হলে রাজ্যটাকে বাঁচানো যাবে না। আর এই যখন পরিস্থিতি, তাহলে সেখানে আজ না হলে কাল ক্ষমতার বাইরে যেতেই হবে। এবার ক্ষমতার বাইরে যদি যায়, তাহলে সবথেকে বড় কোশ্চেন যেটা উঠে আসে, তাহলে ক্ষমতাটা দখল করবে কে? অবশ্যই যারা বিরোধী পক্ষে আছেন তাদের মধ্যে থেকে কেউ করবে, হয় কংগ্রেস সিপিএমের জোট তারা করতে পারে। কিন্তু এই মুহূর্তে যেটুকুনি পরিবেশ পরিস্থিতি রয়েছে এবং পশ্চিমবঙ্গ স্বাধীনতার পর থেকেই কেন্দ্র রাজ্যের সমন্বয় সেইভাবে কিন্তু পায়নি, ফলে সেই জায়গাটা মিটিয়ে দিতে যেহেতু কেন্দ্রে bjp সরকার আছে, bjp র পাল্লা ভারী। তার থেকেও বড় প্রশ্ন, সত্যি যদি bjp ক্ষমতায় আসে, এই রাজ্যে পালাবদল হয়, সেই সেই মুখ্যমন্ত্রীটা কে হবেন? মুখ্যমন্ত্রী হওয়ার জন্য একাধিক নাম ভেসে আসে, কখনো নাম ভেসে আসে Suvendu Adhikari, কখনো সুকান্ত মজুমদার, কখনো দিলীপ ঘোষ, কখনো অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়াও এর বাইরে অনেক নাম আছে যেগুলো নিয়ে কিন্তু আলোচনা হয়। যেমন দু হাজার একুশের বিধানসভা নির্বাচন ধরুন, সেখানে সেখানে আমাকে জিজ্ঞেস করেছিলেন একজন, আছে ধরুন তো bjp যদি জিতে যায় কে মুখ্যমন্ত্রী হবে? তো আমি বলেছিলাম যে নামগুলো আমার মনে হয়েছিল, তাই তিনি বলেছিলেন না, এখানে হতে পারেন গোবর্ধন দাস। এবার আপনারা বলবেন কে গোবর্ধন দাস? তিনি একজন জগৎবিখ্যাত বিজ্ঞানী এবং সেই জায়গা ছেড়ে তিনি রাজনীতির ময়দানে এসেছিলেন, ভাতার থেকে তাকে প্রার্থী করেছিল, জিততে পারেননি শেষ অবধি, bjp ক্ষমতায় আসতে পারেনি। কিন্তু bjp যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু এই ধরনের সারপ্রাইজিং এলিমেন্ট বাংলা দেখতে পারে। এমন একজনকে মুখ্যমন্ত্রী করা হতে পারে তাকে হয়তো কেউ চেনেনি না, তার নাম হয়তো কেউ কোনোদিন কল্পনাতেও আসেননি। কিন্তু বাংলার সাধারণ মানুষ, আমি যখন এই লোকসভা নির্বাচন নিয়ে রাস্তাঘাটে ঘুরছি, মানুষের সঙ্গে ইন্টারাক্ট করছি, তারা যে মতটা দিচ্ছেন সেটা কিন্তু চমকে দেওয়ার মতো। কি সেই মতটা? তাদের মতে এই রাজ্যে যদি bjp ক্ষমতায় আসে, যদি তৃণমূল কংগ্রেসের শাসনের একটা শেষ হয়, তাহলে এই রাজ্যে যিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব পাবেন তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের মতো কেউ হন। আর এত কথা কেন বলছি? সেই যোগী আদিত্যনাথের সন্ধানটা কি bjp পেয়ে গেছে? আর সেই সন্ধানটা যে bjp পেয়ে গেছে সেটা নিজের যে গোয়েন্দা দপ্তর রয়েছে, আইবি রিপোর্ট রয়েছে, তার মাধ্যমে খোদ কি দিদিমণি জেনে গেছেন? আর তাই কি তার আতঙ্ক বাড়ছে, দিশেহারা হয়ে পড়ছেন, কি কথা বলছেন তিনি জানেন না, দিগ্ভ্রান্ত হয়ে যাচ্ছেন। আর যত এটা বাড়ছে তত তত যেন স্পষ্ট হয়ে যাচ্ছে বাংলায় bjp র আসাটা বোধহয় সময়ের অপেক্ষা। এবং তার থেকেও বড় কথা, যদি বাংলায় আসে তার মুখটা কি bjp পেয়ে গেল? যোগী আদিত্যনাথের মতোই একজন কড়া ডোজের বুলডোজার বাবা আসতে চলেছেন পশ্চিমবঙ্গে? কি মনে হচ্ছে? কার প্রসঙ্গে কথা বলছি অবশ্যই ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আমি যার কথা বলছি তিনি হচ্ছেন ইনি। তাকে নিয়ে বিগত বেশ কয়েকদিন ধরে চর্চা হচ্ছে এবং চর্চার কারণ হচ্ছে দিদিমণির অশালীন আক্রমণ, অসম্ভব রকমের কথাবার্তা বলা একে নিয়ে। হ্যাঁ, ঠিক ধরেছেন, ইনি হচ্ছেন Kartik Maharaj, ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে সংশ্লিষ্ট রয়েছেন। আদ্যপন্ত একজন সন্ন্যাসী মানুষ, যিনি যিনি আর্তের সেবায়, সাধারণ মানুষের সেবায় নিজের জীবনটাকে নিজে তিনি উৎসর্গ করেছেন। এবং তিনি যেখানে কাজ করেন বেলডাঙ্গা এবং সেই সংশ্লিষ্ট অঞ্চলে বারোখানা স্কুল চালান। সেই স্কুলের মধ্যে অধিকাংশই হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত এলাকার স্কুল এবং সেখানকার ছেলে মেয়েদের তিনি পড়ান। সেখানে তিনি খাবার ব্যবস্থা করেন, মানুষের পাশে দাঁড়ান, মানুষের সেবা করেন নিঃস্বার্থভাবে, নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন। আর তার এই সেবার কাজ যারা নেন তারা দেখতে আসেন না তিনি কোন ধর্মের মানুষ। তিনিও যখন সেবা দেন তিনিও দেখেন না তিনি কাকে সেবা দিচ্ছেন। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই যে মহান বার্তা সেটা নিয়েই কিন্তু এগিয়ে যাচ্ছেন। আর তাই তাকে ঘিরে যখন মাননীয়া এই ধরনের অশ্লীল অশালীন আক্রমণ করছেন, রাজনীতিকরণ করছেন, তখন অনেক প্রশ্ন জাগছে মনের মধ্যে। হঠাৎ করে সব ছেড়ে ছুড়ে দিয়ে এই মানুষটাকে এইভাবে পিছনে হাত দিয়ে পড়লেন কেন? এতদিন অবধি কোথাও তো দেখা যায়নি তিনি সরাসরি রাজনীতির মঞ্চে আছেন। হ্যাঁ, কলকাতায় যে এক লক্ষ কণ্ঠে গীতাপাঠের আসর হয়েছিল তার অন্যতম মূল উদ্যোক্তা ছিলেন এই Kartik Maharaj. গিয়েছিলেন সরাসরি প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানাতে, সেই লেভেলেরই তার কানেকশন আছে। অধীর চৌধুরী থেকে শুরু করে Suvendu Adhikari অনেকেই তার কাছে যান, তার পাশে দাঁড়ান। তার যে এই আর্ত মানুষের সেবা, সাধারণ মানুষের সেবা, সেটাকে যত তাদের মতো করে সাহায্য করার চেষ্টা করেন। এবং সবথেকে মজার কথা, তিনি নিজেই রহস্যটা ফাঁস করেছেন। রাজনীতির ময়দানে নামানোর জন্য তাকে গেরুয়া শিবির যেরকম যোগাযোগ করেছিল, যে দিদিমণি আজকে গালাগাল দিচ্ছেন, সেই দিদিমণিও তার দলও যাকে যোগাযোগ করেছিল।
হঠাৎ করে এই মানুষটা এতখানি চর্চায় চলে এলেন কেন? এত রাগ কেন এর উপর আছড়ে পড়ছে? কেন এর এই এই সন্ন্যাসী মানুষটা যিনি যিনি মানুষের সেবা করছেন তাকে এই অপমান করার চেষ্টা করছেন? অনেকে বলছেন যে মুর্শিদাবাদে সাম্প্রতিককালে একটা ঘটনা ঘটেছে, একটি একটি সম্প্রদায়ের তাদের উপাসনা স্থল ভেঙে দেওয়া হচ্ছে পরপর এবং করছে আরেকটি জাতি, এবং এইটা একটা ভয়ঙ্কর জায়গায় যেতে পারে। সেই জায়গাটাকে ধামাচাপা দিতেই নাকি হঠাৎ করে এনাকে আক্রমণ করা হয়েছে এবং পুরো ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার জন্য Kartik Maharaj কে আক্রমণের পাশাপাশি রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইস্কনকেও টার্গেট করা হয়েছে। আসলে একে তো ওই মাতার ঘায়ে কুকুর পাগল অবস্থা একটা চলছে, যে জায়গা থেকে ভোট আসছে না, যে সংখ্যালঘু ভোটের উপর আস্থা রেখে বসেছিলেন তারাও মুখ ফিরিয়ে নিয়েছে। ফলে কোন যে সাড়ে সর্বনাশটা চৌঠা জিন যখন যখন ইভিএম বাক্স খোলা হবে তখন আসবে, সেটা তো রয়েছে। তার পাশাপাশি এইসব ঘটনা ঘটছে, তাতে করে হিন্দু ভোটের কনসলিডেশন আরও হচ্ছে, সেই জন্য এইসব কথা বলছেন বলছেন যারা বলছেন এই যুক্তি দিয়ে আমি একবারে ফেলে দিতে পারছি না, কিন্তু একটা কথা তো মাথায় রাখতে হবে যে সেই জায়গা থেকে পার্টিকুলারলি এই ব্যক্তিকে কেন ব্যক্তি আক্রমণ করতে হচ্ছে? ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, রামকৃষ্ণ মিশন এগুলো তাদের সংস্থা, সেই সংস্থার বাইরে বেরিয়ে এই Kartik Maharaj কে আলাদা করে কেন আক্রমণ করতে হচ্ছে? তাহলে তাহলে কি ওই বললাম যে আইবি রিপোর্ট তার কাছে পৌঁছেছে? গেরুয়া শিবির সত্যিই যদি কাউকে মুখ ভেবে থাকে যে এমন একটা মানুষকে নিয়ে আসবো, দেখুন রাজনীতির অলিন্দে নামতে গেলে যেটা হয়, আমরা দেখি বিভিন্ন দল থেকে যারা এসছেন বা bjp করেছেন তাদের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন রকম অভিযোগ করা হয়েছে, বিভিন্ন রকম কথা বলা হয়েছে এবং সেগুলোকে রাজনীতির ময়দানে নামিয়ে এমনভাবে গুলিয়ে দেওয়া হয়, এমনভাবে মানুষকে বোকা বানানো হয়, ওই যাদেরকে পাঁচশো হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছে তাদের ব্রেনটা ওয়াশ করা হয়, তারাও ভাবেন যে হ্যাঁ এরাও তো এরাও কিছু অন্যায় করেছে, এরাও কিছু অন্যায় করেছে, এরা কম করেছে, এরা বেশি করেছে, তাহলে অন্যায়টা তো অন্যায়, একে দিতে পারলে একে কেন ভোট দেবো না। এই যে এই যে কনসেপ্টের জায়গাটা, এইটা নিয়েই কিন্তু রাজনীতি করছেন। আসলে ক্ষমতায় আসার পর থেকে রাজ্যের উন্নয়ন নিয়ে তো এক ফোঁটাও কোনো রকম কোনো ইচ্ছা নেই বা সেই জায়গাটা করা উচিত এটাই তো নয়। শুধুমাত্র ভাইপোর সম্পত্তি কী করে বাড়বে, নিজের দলের রত্নগুলোর সম্পত্তি কী করে বাড়বে, কীভাবে চুরি চামারি ডাকাতি করা যাবে, বাংলাটাকে লুটে পুটে শুষে শেষ করে দেওয়া যাবে, সেটাই তো এক এবং একমাত্র লক্ষ্য। সুতরাং সেই জায়গা থেকে ওই অ্যালিগেশনের রাজনীতি আর মানুষকে বোকা বানাবার রাজনীতি ছাড়া আর কিচ্ছু তার কাছে নেই। কোনো ডেভেলপমেন্ট দিতে পারেননি বাংলাকে, দিতে পারবেন না, এবং যেভাবে জড়িয়ে গেছেন আগামী দিনটা আরও অন্ধকারময় হতে চলেছে বঙ্গবাসীর জন্য, যিনি যদি ইনি ক্ষমতায় থাকেন। তাহলে এই জায়গা থেকে ওই আবার গুলিয়ে দেওয়ার রাজনীতি ছাড়া তার কাছে কিচ্ছু নেই। এই অবস্থায় যদি বিপক্ষ যে কোনো শিবির, আমি শুধু bjp বলছি না, ধরুন অন্য কোনো দলও যদি একে মুখ করেন, বাংলার মানুষের কাছে কি বার্তা যাবে? যে একজন মানুষ আসছেন, সত্যিকারের মানুষ, যিনি সন্ন্যাসী মানুষ, যিনি জীবনের সমস্ত কিছু ত্যাগ করেছেন, তাই তো গেরুয়া বসনটা পরেন, ত্যাগের ধর্ম। এবং এই মানুষটাকে দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে এবং ওই সো কল্ড বুদ্ধিজীবী যারা রয়েছেন তারা অবধি তার পাশে দাঁড়াচ্ছেন, বলছেন যে না সত্যি এটা তো অন্যায় হয়েছে। এই যে মানুষটা যখন সত্যি সত্যি রাজনীতির ময়দানে নামেন, ভোটের ময়দানে নামেন, বাংলার কিন্তু উচ্চাশা প্রত্যাশা অনেকটা বেড়ে যাবে। কেননা বঙ্গবাসী মনে মনে তৈরি হয়ে আছে কোনো এক Yogi Adityanath এর জন্য, যিনি গোটা উত্তরপ্রদেশ, যেখানে একসময় সমাজবাদী পার্টির গুন্ডারা, কংগ্রেসের গুন্ডারা মস্তানি করে বেড়াতো, রাস্তায় বেরোতে পারতো না মানুষ, সন্ধ্যে সাতটার পর বাড়ির মহিলারা বাইরে বেরোবার হিম্মত দেখাতেন না, কেননা ইজ্জতটা থাকবে না। সেই জায়গাটাকে ঠান্ডা করে দিয়েছেন। এবং এই মানুষটা সত্যিই সন্ন্যাসী মানুষ, যে কারণে নিজে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসে আছেন, অথচ তাহার কোনো ভাই, ভাইপো, বোন, দিদি, কোনো আত্মীয় পরিজন কেউ কিন্তু কোটি কোটি টাকার প্রাসাদ বানাচ্ছে না, কোনো শান্তিনিকেতন বানাচ্ছে না, কোনো ভাইপো ভাতিজা তারা কেউ রাজনীতিতে আসছে না, এসে কোটি কোটি টাকার প্রাসাদ বানিয়ে রাস্তা জ্যাম করে সাত হাজার পুলিশ দিয়ে ফুটো মস্তানি করছে না। তিনি যে যোগী, যোগী সেই জায়গাটা প্রমাণ করে দিচ্ছেন। একটা রাজ্যের উন্নয়নের দিকে দেখছেন, তার আইন শৃঙ্খলার দিকে দেখছেন এবং রাজ্যটাকে একটা সত্যিকারের গণতান্ত্রিক রাজ্যে পরিণত করছেন, যেখানে মানুষের আস্থা বাড়ছে। প্রথমবার তিনি যখন ক্ষমতায় এসেছিলেন, অবশ্যই হিন্দু ভোট সাথে করে Narendra Modi হাওয়া তাকে অনেকটা হেল্প করেছিল, কিন্তু সেকেন্ড টার্মে তিনি যখন ক্ষমতায় এলেন, ঘোষিত মুখ্যমন্ত্রী মুখ, তখন সংখ্যালঘু সমাজের একটা বিশাল বিশাল সংখ্যক মানুষ তার ফরে ভোট দিয়েছেন। কই তিনি ক্ষমতায় আসার পর তো কোনো দাঙ্গা লাগাননি, উল্টে যারা দাঙ্গাটা করতেন আর এই ধর্মের বর্মটা পরে ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করতেন, তাদেরকে ঠান্ডা করে দিয়েছেন। ফলে এই যোগীরা যদি মুখ্যমন্ত্রী হন, যদি সত্যি ক্ষমতার অলিন্দে আসেন, তাদের কোনো পিছুটান নেই, তাদের কোনো চুরিচামারির ব্যাপার নেই, তাদের কোনো লুটে পুটে খাওয়ার ব্যাপার নেই। তারা শুধুমাত্র মানুষের ভালো চান, রাজ্যটার ভালো চান। তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে উত্তরপ্রদেশ। আর তাই বাংলার প্রত্যাশা বাড়ছে, আর সেই প্রত্যাশাকে পূরণ করার জন্য গেরুয়া শিবির কি ধীরে ধীরে এই মানুষটাকে চাইছেন? আসুন তিনি, আসুন বাংলার মানুষকে বাঁচাতে, বাংলাকে একটা অন্যতম সফল রাজ্য গড়ে তুলতে, যে অন্ধকারটা আছে সেটাকে কাটিয়ে সত্যিই সূর্যের আলোর দিকে একটু একটু করে নিয়ে যেতে। আর সেইটা জানতে পেরেছেন বলেই কি এই কুৎসিত কদাকার আক্রমণ, গলা সুর চড়াচ্ছেন মানুষকে, ওই কার একটা মায়ের গলা বেশি জোর হয় না, সেইভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ফোকাসটা নড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, ভয়টা পেয়েছেন। প্রশ্নটা কিন্তু উঠছে।
রাজনীতি সম্ভাবনা শিল্প, শেষ অবধি কি হবে, সত্যিই এরকম কোনো সম্ভাবনা আছে কিনা, bjp সত্যি এরকম কোনো ভাবনা চিন্তা করছে কিনা আমাদের জানা নেই। কিন্তু যেভাবে এই মানুষটাকে ব্যক্তিগত কদাকার আক্রমণ করা হলো এবং সবাইকে ছেড়ে দিয়ে সবাইকে ছেড়ে দিয়ে রাজনীতির অলিন্দ ছেড়ে দিয়ে যে মানুষটা ত্যাগ এবং তিতিক্ষার জীবন কাটাচ্ছেন, তাকে এইভাবে কদর্যভাবে টেনে নামানোর চেষ্টা করা হলো, তাতে একটা কথাই মনে হচ্ছে, ইনিই বোধহয় সেই মানুষটা যিনি ওই মাননীয়ার বনবাস নিশ্চিত করবেন। তাই কি? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।